আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন Ruijie Reyee R G E W A C বারোশো সিরিজের ডুয়াল ব্যান্ড ওয়্যারলেস রাউটার, যার মডেল হচ্ছে ইডব্লিউ বারোশো। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ফুল বডিটা কিন্তু হোয়াইট এবং চারটি অ্যান্টিনা আছে, চারটি অ্যান্টিনাই কিন্তু ফাইভ ডিবিআই করে। রাউটারটি স্ট্যান্ডার্ড যদি বলি, রাউটারটি ওয়াইফাই ফাইভের একটি রাউটার। আপনার শক্তিশালী সিগন্যাল এবং দ্রুত কাভারেজ, মেশ নেটওয়ার্ক সাপোর্ট, সহজ অ্যাপ ম্যানেজমেন্ট, পরিবারের জন্য প্যারেন্টাল কন্ট্রোল হিসেবে ব্যবহার করা, প্রায় নব্বই থেকে পঁচানব্বইটি ডিভাইস একসাথে কানেকশন এবং পরিপক্ক এবং বাজেট ফ্রেন্ডলি হোম ছোট অফিস ওয়াইফাই সলিউশনের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট বলতে পারি আমরা। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, একদম আপনার বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই রাউটারটি। রাউটারটিতে আসলে কি কি থাকছে সেগুলো সম্পর্কে যদি আমরা বলি, রাউটারটি হচ্ছে সাধারণত ডুয়াল ব্যান্ডের একটি রাউটার। দুইটি ফ্রিকোয়েন্সি থাকছে, two point four gigahertz, five gigahertz. Two point four গিগাহার্টজে data rate পাবেন তিনশো এমবিপিএস এবং ফাইভ গিগাহার্টজে পাবেন আটশো সাতষট্টি এমবিপিএস। মোট বারোশো এমবিপিএস কিন্তু রাউটারটিতে গতি পেয়ে থাকবেন আপনারা। এবার ওয়াইফাই স্ট্যান্ডার্ড হিসেবে থাকছে ওয়াইফাই ফাইভ জেনারেশনের একটি দ্রুত ও আধুনিক WiFi, mesh network supported. Ruijie Reyee mesh technology দ্বারা কিন্তু একাধিক রাউটারকে একসাথে যুক্ত করে সেমলেস ওয়াইফাই কাভারেজ পাওয়া যায় এবং চারটি বাহ্যিক অ্যান্টিনা রয়েছে, শক্তিশালী সিগন্যাল ও ভালো কাভারেজ দিতে কিন্তু সক্ষম। এছাড়াও কিন্তু রাউটারের অ্যাপ দ্বারা কিন্তু আপনি সহজেই কন্ট্রোল করতে পারবেন। আর রাউটারটিতে কিন্তু প্যারেন্টাল কন্ট্রোল থাকছে। প্যারেন্টাল কন্ট্রোল শিশু বা পরিবার সদস্যদের ইন্টারনেট ব্যবহারের সময় গতি নিয়ন্ত্রণ কিন্তু করতে পারবেন। এছাড়াও কিন্তু হেলথ মোড রয়েছে, রেডিয়েশন কমানো ও এলইডি বাতি বন্ধ করা, স্থিতি বৃদ্ধি করে মু মিমো টেকনোলজি কিন্তু ব্যবহার করা হয়েছে। একসাথে বহু ডিভাইসের ইন্টারনেট পারফরম্যান্স কিন্তু উন্নত করতে পারবে। পোর্ট ও কানেক্টিভিটি সম্পর্কে যদি বলি, ল্যান পোর্ট রয়েছে এবং ওয়ান পোর্ট রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন অফলাইন দুইভাবেই কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। হোলসেল রিটেল দুইটাই আমরা করে থাকি। সো আর দেরি না, এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন।